নমস্কার বন্ধুরা, Tania cooking channel এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিরামিষ খুব সুন্দর একটা ভেন্ডির রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। এখানে আমি 250 গ্রাম ভেন্ডি নিয়েছি। ভেন্ডিগুলো কিন্তু খুব ভালোভাবে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আর আজকে কিন্তু রেসিপিটার ভেন্ডি এরকম গোটা গোটাই হবে, আমি এটার মাঝখান দিয়ে কাটবো না। তো চলুন কি কি মশলা নিচ্ছি দেখে নিই। এখানে আমি আজকে তিনটে মশলা দিয়েই কিন্তু এই ভেন্ডির রেসিপিটা করব, সম্পূর্ণ নিরামিষ। এখানে আমি আদা বাটা নিয়েছি, এতে সর্ষে আর পোস্ত বাটা, আর এদিকে টমেটো বাটা আছে। এই তিনটে মশলা দিয়েই কিন্তু খুব টেস্টি একটা ভেন্ডির রেসিপি হয়ে যাবে। এদিকে কড়াইয়ে আমি সরিষার তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হওয়ার জন্য রেখে দেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। ফোড়নে আমি হাফ চা চামচ কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা একটু ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে আমি টমেটো বাটাটা দিয়ে দেবো। টমেটো বাটাটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে আমি আদা বাটাটা দিয়ে দেব, দিয়ে হালকা একটু ভেজে নেব। দেখুন আমার এই পর্যায়ে কিন্তু চুলোর আঁচটা একদম লোতে আছে। লোতে রেখেই আমি মশলাটা কষাচ্ছি। এবার এর মধ্যে কিছু শুকনো মশলা দিয়ে দেবো। এখানে আমি লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ চা চামচ জিরে গুঁড়ো দিলাম, আর হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর একটু কাশ্মীরি রেড মির্চি। এতে করে তরকারির রঙটা কিন্তু খুবই ভালো আসবে। এবার শুকনো মশলাগুলো আমি একটু হালকা কষিয়ে নেবো, বেশিক্ষণ কষাবো না, একদমই হালকা কষিয়ে নেবো। দেখুন মশলার রঙটা কতটা সুন্দর এসেছে। আপনারা এইভাবে একবার হলেও এই রেসিপিটা বাড়িতে তৈরি করবেন। একইভাবে আমরা অনেকবারই অনেক ভেন্ডি রেসিপি খেয়েছি, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবেন, অসাধারণ লাগবে খেতে। এবার আমি এর মধ্যে সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ আমি খুব ভালোভাবে কষিয়ে নেব, যাতে করে মশলার কাঁচা ভাবটার গন্ধটা চলে যায়। এইভাবে আমি একদম লো ফ্লেমে খুব ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেব। দেখুন মশলাটা কিন্তু আমার খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। মশলাটা আবারও আমি কিছুক্ষণ একটু কষিয়ে নিচ্ছি। আমার ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ না করে। আমি অনেক দিন পর আবার ভিডিও দিচ্ছি, এর জন্যে সবার কাছে সরি। এবার এর মধ্যে আমি কেটে রাখা ধুয়ে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেবো, দিয়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব।
মশলা আর ভেন্ডিটা খুবই ভালোভাবে কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে পরিমাণ মতন আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি বেশি পানি দেব না, অল্প। এই রেসিপিটা কিন্তু একদম কষা কষা হবে, খুব বেশি ঝোল হবে না, এই জন্য আমি অল্পই পানি দিয়েছি। একদম লো ফ্লেমে ভেন্ডিটা খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। দেখুন আমি এই পানি দিয়েছি, ঝোলটা খুব ভালোভাবে ফুটে গিয়েছে। দেখুন আমার ভেন্ডিগুলো কিন্তু কত সুন্দর হয়েছে। আর আমার ভেন্ডিগুলো কিন্তু সেদ্ধ হয়ে যায়নি, এরকম গোটা গোটাই থাকবে। এই রেসিপির ভেন্ডিগুলো কিন্তু এরকম গোটা গোটা থাকলেই তবে দেখতেও ভালো লাগবে, খেতেও অসাধারণ লাগবে। আপনারা একবার হলেও এই রেসিপিটা বাড়ি অবশ্যই করে ট্রাই করবেন। দেখুন আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ পর্যায়ের মুখে, কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে দেখুন। এবার শেষ পর্যায়ে আমি একটু হালকা চিনি দিচ্ছি। আপনারা চাইলে এটা দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা একদমই নিজেদের পার্সোনাল। কিন্তু নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিলে এতে করে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর সব শেষে আমি একটু ম্যাগি মশলা দিয়ে দেবো। এটাও চাইলে আপনারা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, কিন্তু এটা দিলে একটু খেতে ভালো লাগে। তো আপনার এটা আপনাদের পছন্দ অনুযায়ী। আমার রান্নাটা কিন্তু একদমই শেষ পর্যায়ে, আর এখনও কিন্তু আমার ভেন্ডিগুলো গোটা গোটাই আছে, একটুও কিন্তু গলে যায়নি। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, সবার থেকে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন।